সিরিজ বাঁচাতে হলে জয়ের বিকল্প ছিল না বাংলাদেশের। এমন সমীকরণে বোলারদের দারুণ কামব্যাকে দ্বিতীয় টি-20তে সহজ লক্ষ্যই পেয়েছিল লিটন দাস ও তানজিদ হোসেন তামিমরা। কেননা আধুনিক ক্রিকেটে ১২০ বলে ১৫০ রান তেমন কিছুই না। তবে অন্যদের কাছে তেমন কিছু না হলেও বাংলাদেশের জন্য এই রান পাহাড় পর্বতের সমান। যদি তা নাই হতো, শেষ ১২ বলে ২৬ রানের সমীকরণে পড়তে হতো না বাংলাদেশকে। ওয়েস্ট ইন্ডিজের ফিল্ডাররা একের পর এক ক্যাচ ছাড়ার পরেও এমন পরিস্থিতির মুখোমুখি স্বাগতিক বাংলাদেশ। জেসন হোল্ডার প্রথম বলে শামীম হোসেন পাটোয়ারিকে ইয়র্কার বলে বোল্ড করেন। বাহাতি ব্যাটসম্যানকে আউট করে সেই ওভারে দিয়েছেন মাত্র ৫ রান। শেষ ৬ বলে তাই সমীকরণ দাঁড়ায় ২১ রানের। আকিল হোসেন বোলিংয়ে এসে প্রথম দুই বলে দিয়েছেন ৪ রান। ফিরতি বলে রিশাদ হোসেনকে আউট করে জয়ের কাজটা সহজ করে দেন তিনি। শেষ ৩ বলে ২ রান দিয়ে আরও একটি উইকেট নেন এই বাহাতি স্পিনার। এতে ১৪ রানের জয়ে সিরিজও নিজেদের করে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের চোখ এখন শেষ ম্যাচে হোয়াইট ওয়াশ এড়ানো। অথচ ব্যাটিং ইনিংসের শুরু থেকে প্রথম ৪ ব্যাটসম্যানকে কমপক্ষে একটি করে জীবন দিয়েছে ওয়েস্ট ইন্ডিজের ফিল্ডাররা। তানজিদ হাসান তামিম বাদে কেউই সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি। বাহাতি ওপেনার ৬১ রানের ইনিংস খেললেও বাংলাদেশকে জয় এনে দিতে পারেননি। ৪৮ বল খেলা ব্যাটসম্যান সেই সময় উল্টো বাংলাদেশকে বিপদে রেখে ড্রেসিং রুমে ফিরে যান। আরেকটি ব্যাটিং ধসের সাক্ষী হয়ে সব মিলিয়ে নির্ধারিত ওভার শেষে ৮ উইকেটে ১৩৫ রানে থেমেছে বাংলাদেশ।